ফিলিস্তিনের জেরুজালেম রক্ষায় বিশ্বের বিভিন্ন দেশের সংসদ সদস্যদের সম্মিলিত ফোরামের দ্বিতীয় কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। এতে চুয়াত্তরটি দেশের ছশো জন সাংসদ উপস্থিত ছিলেন। শুক্রবার চোদ্দই ডিসেম্বর ইস্তাম্বুল শহরে এই কনফারেন্স অনুষ্ঠিত হয়। কনফারেন্সে উদ্বোধনী বক্তব্যে তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip এরদোগান বলেন, আশা করি জেরুজালেম ও ফিলিস্তিন ইস্যু উন্নয়নের জন্য সংসদ সদস্যদের ভূমিকা থাকবে। আলোচনার মাধ্যমে একটি কার্যকরী কমিটি ঘোষণা করা হবে। ফিলিস্তিন ইস্যু শুধু ফিলিস্তিনে বসবাসকারী মানুষের জন্য নয়, এটা সারা মুসলিম বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ ইস্যু। এর সাথে কোনো নির্দিষ্ট রাষ্ট্র বা অঞ্চল জড়িয়ে নেই, বরং এর সাথে ধর্ম জড়িয়ে আছে। এরদোগান বলেন, ইসরায়েল জেরুজালেমের ইতিহাস ও ঐতিহ্য মুছে দিতে পারবে না। তারা জোর খাটিয়ে কয়েকটি দূতাবাস সরিয়ে কিছুই করতে পারবে না। জেরুজালেমের আধ্যাত্মিক পবিত্রতা অব্যাহত থাকবেই। তিনি বলেন, কয়েকটি ইউরোপীয় দেশ যুক্তরাষ্ট্রের মতো ইসরায়েলকে সমর্থন করছে। ইসরায়েল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো নির্বিচারে হত্যাযজ্ঞ ও দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে, অথচ এসব কোনো বিশ্বনীতির লঙ্ঘন হচ্ছে না। সবাই চুপ করে আছে। এসব ইহুদি বিদ্বেষ নয়, আত্মচেতনামূলক কথা। ফোরামের সভাপতি হামিদ আল আহমার ইয়েমেনি তার বক্তব্যের শুরুতে বলেন, আল কুদস সর্বদা ফিলিস্তিনের রাজধানী থাকবে। ফিলিস্তিনের সমর্থনে সারা বিশ্বে শাখা গঠিত হবে। এর লক্ষ্য থাকবে আন্তর্জাতিকভাবে ইসরায়েলের বিচার নিশ্চিত করা এবং অসহায় ফিলিস্তিনিদের সহায়তায় এগিয়ে আসা। তিনি আরও বলেন, আমেরিকার রাজধানী স্থানান্তরিত করার বিরুদ্ধে হাজার হাজার সংসদ সদস্যের স্বাক্ষর সম্বলিত প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি বলেন, দুই বছর আগে এই ফোরামের উদ্যোগে এরদোগান ফিলিস্তিনে গিয়ে কেঁদেছিলেন, কিন্তু আজ জেরুজালেম কাঁদছে, বিশ্ববিবেক তুমি কোথায়? তিনি বলেন, আমরা ছশো সংসদ সদস্যের উপস্থিতির জন্য ধন্যবাদ জানাই, কারণ তারা ফিলিস্তিনকে ভুলতে পারেনি। চুয়াত্তরটি দেশ দৃঢ়তার সাথে ফিলিস্তিনিদের স্বাধীনতা ফিরে না পাওয়া অবধি শেষ বিন্দু পর্যন্ত অটল থাকবে। এদিকে তুরস্কের সংসদ স্পিকার বিন আলী ইলদিরিম ফিলিস্তিনিদের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, আপনারা সকলেই নিজেদের নিশ্চিত ভবিষ্যৎ ও অধিকার আদায়ের লক্ষ্যে একই কণ্ঠে একই শক্তিতে উজ্জীবিত হন। ফিলিস্তিনের চলমান সমস্যা সমাধানের স্বার্থে পরস্পরের যাবতীয় রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করুন। গত চোদ্দই ডিসেম্বর সন্ধ্যায় ইস্তাম্বুল শহরে অনুষ্ঠিত ছয়শো সাংসদ নিয়ে গঠিত জেরুসালেম সমস্যা নিষ্পত্তি শীর্ষক সংসদীয় কমিটির দ্বিতীয় অধিবেশনে তুর্কি স্পিকার এসব কথা বলেন। তুর্কি স্পিকার বলেন, দাবি অনুযায়ী আসমানি তিন ধর্মী জেরুসালেম শহর অত্যন্ত মহত্বপূর্ণ হয়। এর অধিকার ও স্বাধীনতা রক্ষার্থে তিন পক্ষই পরস্পর প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং ফিলিস্তিনের এই চলমান সমস্যা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে।
তিনি বলেন, আমাদের যৌথ লক্ষ্য ও মৌলিক উদ্দেশ্য হল ফিলিস্তিনিবাসীদেরকে পৃথক ও স্বাধীন রাষ্ট্রে বসবাস করতে দেখা। আমি আশাবাদী অতি শীঘ্রই জেরুসালেম ধ্বংসাত্মক অস্ত্রের ভয়াবহ শব্দের পরিবর্তে আজানের সুমধুর ধ্বনি শুনতে পাওয়া যাবে। তিনি বলেন, দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের জায়গা জমি দখল করে নিচ্ছে এবং নৃশংস কায়দায় ন্যায্য অধিকার আদায়ের মিছিল ও প্রতিবাদ সভায় বাধা দিচ্ছে। সম্প্রতি সময়ে যার অসংখ্য দৃষ্টান্ত বিভিন্ন মিছিল সমাবেশে স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। বিন আলী ইলদিরিম জোর দিয়ে বলেন, আমরা যদি একক শক্তিতে বলীয়ান হতে না পারি তাহলে আমাদের এই দুঃসময় দূর করতে, স্বাধীন ফিলিস্তিন গড়তে ও তার সমস্যার সমাধান করা অনেক কঠিন ও জটিল হয়ে পড়বে। তিনি আরও বলেন, দখলদার ইসরায়েলি বাহিনী নিজেদের মধ্যকার অনৈক্য ও ভেদাভেদের ঊর্ধ্বে থাকার কারণেই আজ ব্যাপক উপকৃত হচ্ছে। ফিলিস্তিনিবাসীদের জন্য উচিত নিজেদের অধিকার আদায় ও স্বাধীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে পরস্পর সকল বিরোধ ভুলে একক শক্তিতে গর্জে ওঠা। কেননা পরস্পর রাজনৈতিক বিবাদ ও বিভক্তি ফিলিস্তিন সমস্যার সমাধানকে দুর্বল করে তুলবে এবং দুঃখজনকভাবে আরও কঠিনও হয়ে যেতে পারে। ইসরায়েল বিমানবন্দরে হামলা করলে সিরিয়াও তাই করবে। ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার বিমানবন্দরে হামলা করলে দামেস্ক সরকারও ইসরায়েলের বিমানবন্দরে হামলা চালাবে। ইসরায়েল যদি সিরিয়ার ঘাঁটিতে হামলা করে তাহলে সিরিয়াও একই রকমের ব্যবস্থা নেবে। সিরিয়ার উঁচু পর্যায়ের কর্মকর্তার বরাত দিয়ে কুয়েতের আল রায় পত্রিকা এই খবর দিয়েছে। সম্প্রতি সিরিয়ার আকাশে ইসরায়েলি চক্রান্তে রাশিয়ার আইএল বিশ গোয়েন্দা বিমান ধ্বংস হওয়ার পর দামেস্ক সরকার এ নীতি নিয়েছে বলে পত্রিকাটি দাবি করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক সিরিয়ার একজন কর্মকর্তা আল রায়কে জানান, সুনির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলার অপেক্ষায় রয়েছে দামেস্ক। এ ধরনের হামলা হলে অনুরূপ পাল্টা জবাব দেওয়া হবে। এর অর্থ হচ্ছে ইসরায়েল যদি বিমানবন্দরে হামলা চালায় তাহলে সিরিয়াও ইসরায়েলের বিমানবন্দরে হামলা চালাবে। সিরিয়ার ওই কর্মকর্তা জানান, ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর বিষয়ে রাশিয়া সবুজ সংকেত দিয়েছে। সিরিয়ার নতুন এই নীতির বিরুদ্ধে ইসরায়েল হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তবে আল রায় পত্রিকার এই খবর সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বীকার করেনি, আবার প্রত্যাখ্যানও করেনি। সিরিয়ার ওই কর্মকর্তা জানান, রাশিয়া বলেছে সিরিয়া অথবা ইরানি সেনাদের বিরুদ্ধে হামলা চালানো মানে রুশ সেনাদের ওপরই হামলা, যা কোনোভাবেই মেনে নেবে না মস্কো। প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবেই রাশিয়া তার সেনাদেরকে হত্যার সুযোগ দেবে না ইসরায়েলকে। তিনি জানান, সিরিয়ার ক্ষেপণাস্ত্র শক্তি ধ্বংস হয়েছে বলে ইসরায়েলের দাবি সঠিক নয়, বরং মস্কোর কাছ থেকে পাওয়া এস তিনশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে বাড়তি ক্ষেপণাস্ত্র পেয়েছে দামেস্কো, যা দিয়ে ইসরায়েলকে মোকাবেলা করা হবে। রাশিয়ার আইএল বিশ বিমান ধ্বংসের পর গত উনত্রিশে নভেম্বর ইসরায়েল প্রথমবারের মতো সিরিয়ায় হামলার চেষ্টা করে। তবে সিরিয়া বলেছে ওই দিনের সমস্ত ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে।